আচ্ছা, আজকে হঠাৎ করে তুমি এরকম করতেছো কেন? আমি তো যাবো আর আসবো।
ঠিক আছে। আচ্ছা বাবু শোনো না, ওই তুমি তো জানো যে আমি অন্ধ হয়ে যাওয়ার পরে তোমার চোখ দিয়ে সবকিছু দেখি, তুমি প্লিজ কখনো আমাকে ছেড়ে যেও না।
তুমি যে কি বলতেছো না, পুরো বাচ্চাদের মতো করতেছো। আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আমি তো জাস্ট একটু বাইরে যাবো আর আসবো। ঠিক আছে, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি নিজের খেয়াল রেখো। বাই।
বাই। যাও বেবি যাও, আমি আজকে দেখবো তুমি কোথায় যাও। এই সুতাই আমাকে তোমাকে অবধি পৌঁছে দিবে।
আরে হাত ছাড় বলতেছি। তোর এত বড় সাহস, তুই আমার হাত ধরে বাসা থেকে টেনে নিয়ে আসছিস? তুই কি ভুলে গেছিস যে তুই একজন কাজের লোক? আরে
আরে ম্যাডাম, এই দেখেন,
আরে এটা তো সুতা, এটা এখানে কি করে আসলো?
আপনার জামাই আপনার ফলো করার জন্য এই সুতা বেঁধে রেখেছিল।
তুই না আজকের মতো আমাকে বাঁচালি। ও যদি এই সুতা ধরে ধরে জায়গা মতো পৌঁছে যেত তাহলে কত বড় ঝামেলা হতো, তুই ভাবতে পারছিস? তুই তুই অনেক ভালো একটা কাজ করেছিস, thank you রে। তুই একটা কাজ কর, তুই এই সুতা ধরে বাহিরে চলে যা, আর ও এই সুতা ফলো করতে করতে তোর সাথে বাহিরে চলে যাবে। এত দূরে যাবি, এত দূরে যাবি, ও যেন আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়, বাসায় যেন ও খুঁজে আর না পায়। আসুন, সেই সুযোগে আমি আমার কাজটা করে ফেলবো, বুঝতে পারছিস?
ঠিক আছে ম্যাডাম।
কি হলো, তোমরা চুপ হয়ে গেল কেন আমাকে দেখার পরে?
সাজিদ, তুমি?
হ্যাঁ আমি। কি হলো, তোমরা চুপ হয়ে গেলে কেন আমাকে দেখার পরে বলো তো? তানিয়া, তুমি তো মনে করেছিলে যে আমাকে তো রহিম নিয়ে বাইরে চলে গেল, তাহলে আমি বাসায় কি করে এলাম, তাই তো? আরে বোকা মেয়ে, রহিম তোমার সঙ্গে যে কাজগুলো করেছিল তার সমস্ত কিছু আমার কথাতেই ও করেছিল। আমি রহিমকে বলেছিলাম ও যেন তোমার প্যান্টের পেছন থেকে সুতাটা ছিঁড়ে দেয়, আর তারপরে তোমাকে সমস্ত কথা বলে দেয় যে আমি তোমাকে সন্দেহ করছি, আমি তোমার পিছু নিব যাতে তোমাকে হাতে নাতে ধরতে পারি। আমার কথাতেই রহিম তোমাকে সমস্ত কথা বলে দেয়, আর তুমিও রহিমকে বিশ্বাস করলে। আর রহিমকে কি বললে তুমি? যে আমাকে নিয়ে অন্য কোথাও যেতে।
কেন করলে এই কাজটা বলো তুমি আমার সঙ্গে? তানিয়া, একটা সময় আমি তোমাকে বলতাম যে আমি যদি কখনো অন্ধ হয়ে যাই তুমি কোনোদিন আমাকে ছেড়ে যেও না, তুমি আমাকে সবসময় এই কথাটাই বলতা। আর আজকে আমি সত্যি সত্যি অন্ধ হয়ে গেছি বলে তুমি আমার বাসায় তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে চলে আসছো ডেট করার জন্য, এটা কেমন বিচার তোমার?
Just shut up. Sajib, তোমার মাথা ঠিক আছে? তুমি আমাকে কি বলছো?
থাক তানিয়া, আর নাটক করো না, অনেকটা নাটক করলে আর কত। এমনিতেই আমি অন্ধ, চোখে দেখতে পাই না, আমার কষ্টে আমি বাঁচতে পারছি না ঠিকঠাক মতো, তার উপর তুমি আমাকে এত মেন্টাল একটা শক দিলে, আমি এখন বাঁচবো কি করে বলতে পারো? এই দিনটা আমাকে দেখতে হলো শেষ পর্যন্ত না? কত ভালোবেসেছিলাম তোমাকে, আর আমি অন্ধ হয়ে যাওয়ার পরে তুমি তোমার ভালোবাসাটা ধরে রাখতে পারলে না, তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে এসছো আমার বাসায় ডেট করার জন্য। লজ্জা লাগা উচিত তানিয়া তোমার। এক সময় এই তুমি আমাকে বলতে যে তুমি কোনোদিনও আমাকে ছেড়ে যাবে না, আর আজকে আমি অন্ধ হওয়ার পর তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে রোম্যান্স করার জন্য এসছো, তাও আবার আমারই বাসায়।
তোমার কি চোখের সাথে সাথে কি মনও অন্ধ হয়ে গেছে নাকি? তুমি আমাকে এত বড় একটা জঘন্য কথা বলতে পারলে? আমি কোনো অপরাধ করিনি, তুমি কাকে বয়ফ্রেন্ড বলছো? আরে উনি তো তোমার ডক্টর। আমি তোমার চোখের চিকিৎসা করার জন্য ওনার সাথে কথা বলতেছিলাম, আর তুমি তুমি শুধু শুধু ওনাকে নিয়ে আমাকে ব্লেম দিচ্ছ।
Very bad Sajid, very bad. তোমার বউ তোমার চোখের চিকিৎসার জন্য নিজের গয়নাগাটি সব কিছু বন্ধক দিয়ে টাকার ম্যানেজ করেছে। কেন? তোমার চিকিৎসার জন্য। আর তুমি তুমি এমন একটা মেয়েকে মিথ্যে অপবাদ দিচ্ছ। তোমার মধ্যে কি ন্যূনতম বিবেক নেই? ছি, আমার তোমার জন্য আফসোস হচ্ছে। তোমার লজ্জা হওয়া উচিত নিজের ওপর, নিজের চিন্তা ভাবনার ওপর।
তানিয়া, তানিয়া বিশ্বাস করো, আমার চোখটা চলে যাওয়ার পর না আমি মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়ছি। আমি কি করব আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না, আর আমার মনে মনে খুব সন্দেহ জাগতো যে তুমি বোধহয় আমাকে এখন আর ভালোবাসো না আগের মতো। এ কারণেই আমি এই নাটকটা সাজিয়েছিলাম যেন তোমাকে হাতে নাতে ধরতে পারি। আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে তানিয়া, প্লিজ তুমি আমাকে মাফ করে দিও। তোমার পাশে যে ভাইজান, তাকে বলতেছি, ভাইজান আপনি আমার মাফ করে দিন ভাইজান। আমি বিশ্বাস করেন আমি কাজটা ইচ্ছা করে করি নাই, বুঝতেই তো পারতেছে না আমার মেন্টাল সিচুয়েশন কেমন।
It's okay Sajid, তোমার আমার কাছ থেকে ক্ষমা চাইতে হবে না, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাই হবে। কিন্তু শোনো, আজকের পর থেকে আর কোনোদিনও তুমি আমাকে ভুল বোঝো না। তুমি যদি আমাকে অবিশ্বাস করো আমি কিভাবে থাকবো বলো? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার আছি, তোমারই সারা জীবন থাকবো।